Welcome back to my channel. তো এখন অনেকটাই সকাল, তো এখন প্রায় বাজে সকাল ছটা। তো এখন আমরা যাচ্ছি মন্দিরে, তো পুরো রেডি। আর ওখানে অমি আর ওর পাপা আসছে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো।
পুরীর সি বিচের সামনে আমাদের ওশান ভিউ হোটেল। তো ওখান থেকে টোটো ভাড়া নিয়েছে প্রায় দেড়শো টাকা মন্দির পর্যন্ত। তো এখন জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। ভোরবেলা পরিবেশটা খুবই সুন্দর আর তেমন হাওয়া বইছে, তো স্বাভাবিকভাবেই একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। তো খুব ভালো লাগছে এই ওয়েদারটা।
তো এখন আমরা মন্দিরের পথে হাঁটছি। তো অটো ভাড়া নিল প্রায় দুশো টাকার মতো। তো অনেকটাই সকাল এখন, তো আটটু সকালে হয়তো বেরোলে ভালো হতো। তো যাই হোক, তো এখন অমি আর অমির পাপা হাঁটছে আগে আগে, আর আমি হাঁটছি পেছনে পেছনে। তো চলো আমি ভালো করে পুজোটা দিয়ে নিই। তবে হ্যাঁ, তো তোমরা নিশ্চয়ই সবাই জানো ওখানে ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে না, তো আমি যতটা চেষ্টা করবো বাইরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। এখান থেকেই দেখো মন্দির দেখা যাচ্ছে।
এখান থেকেই দেখো জয় জগন্নাথ দেবের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো শোনা যায় মন্দিরের চূড়া দর্শন মানেই দেবতার দর্শন। তো যেহেতু ভেতরে ক্যামেরার অ্যালাউ নেই, তো তোমাদের এখান থেকেই দেখাচ্ছি, তোমরা সবাই প্রণাম করে নিও। তো পুরীর মন্দিরের এখন অনেক কিছুই নিয়মকানুন করেছে, খুব সুন্দর প্রসেসে আমরা ভেতরে ঢুকতে পেরেছি, পুজো দিতে পেরেছি। আর খুব সুন্দর অনেকটা জায়গা জুড়ে খুব সুন্দর করে কী বলবো ডেকোরেশন করেছে ওরা, রিমডেলিং করেছে, খুব ভালো হয়েছে। আর এইখানে দেখো কৃষ্ণ মন্দির, তো তারপরে জগন্নাথ দেবের মন্দির সামনে খুব সুন্দর করে করেছে। আর এখানে এত বড় চওড়া রাস্তা, তো বিশাল বিশাল করে আলপনা আঁকা, তো এখানেই রথের দিনকে রথ বেরায়। তো তবে হ্যাঁ, আমাদের অনেকটাই হাঁটতে হয়েছে। তো তো একদিকে ভালো যে অনেকটা ভিড় জমজমাট এই জিনিসটা হয়নি, তো অনেকটা সুন্দর করে আমরা দর্শন করতে পেরেছি, খুব ভালোভাবে আমাদের ঠাকুর দর্শন হয়েছে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর করে পুজো দেওয়া হলো। তো কি আর বলবো, অসাধারণ। তো আটটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, জগন্নাথদেবকে মহাপ্রসাদে ভোগ দেওয়া হয়। তো তার আগেই আমাদের দর্শন হয়ে গেছে, একদম পুরো কাছ থেকে আমরা দর্শন করেছি, খুব ভালোভাবে দর্শন হয়েছে।
তো আমরা একটা রিক্সায় উঠে পড়েছি। তো এখানে রিক্সা ভাড়া নিচ্ছে একশো টাকা, অটো নিয়েছিল দেড়শো টাকা। তো এখন আমরা হোটেলের দিকেই যাচ্ছি। খুব ভালোভাবে দর্শন হলো, মন তো পুরো ভরে গেল। আর এখানে দেখো অমিকে বসানো হয়েছে বাচ্চাদের জন্য, রিক্সার সামনে একটা সিট রেখেছে, এটা বেশ ভালো নতুনত্ব দেখলাম। আর এখানে দেখো স্বর্গদ্বারের সামনে আমরা পৌঁছে গেছি।
তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। পুজো তো খুব ভালোভাবে দেওয়া হয়ে গেল, তো এখন যাচ্ছি, দেখা যাক কোথায় ব্রেকফাস্ট করা যাক। আর উনিও সকালে কিছুই খাইনি, আমরা তো খাইনি, তো না খেয়েও পুজোটা দেওয়া হয়েছে, এটা একটা মনের ব্যাপার। আর উনি এমনিতেই খাইনি কারণ অনেকটা ভোর ছিল, তো সেই জন্য এখন অমিরও খুব খিদে পেয়ে গেছে।
এর আগের বারও আমরা তেরো পার্বণ থেকে ব্রেকফাস্ট করেছিলাম, বেশ ভালোই এখানকার সমস্ত খাবার দাবার।
অমির এখন খুব খিদে পেয়ে গেছে, এখন আমরা অর্ডার দিচ্ছি আলুর পরোটা, তাই তো?
তো একটাই আলুর পরোটা নিয়েছিলাম, চার পিস করে দিয়েছিল। তো অমি এক পিস খেয়েছে আর আমরা শেয়ার করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, অমির জন্যই এখানে আসা হয়েছিল। তো তারপরে যাওয়া হলো বিদেশ ঘর রেস্টুরেন্ট। তো এটা অমির পাপার একটা ফেভারিট জায়গা ব্রেকফাস্ট করার বলতে পারো। তো এখানে ধোসা আর চা অর্ডার করা হয়েছিল। তো অমিও একটু ধোসা খেয়েছে, আমরাও একটু একটু করে ধোসা খেয়েছি। ধোসাটা কিন্তু বেশ ভালোই করেছিল।
তো এটা হচ্ছে আমাদের এই রুমের ব্যালকনি। তো ব্যালকনিটা বেশ ভালো, তবে সমুদ্র দেখা যাচ্ছে সেরকমটা নয়, কিন্তু বেশ অনেকটাই বড় রয়েছে। তো এদিকে তো আমরা এসে অনেকক্ষণ একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, অমি তো প্রায় ঘুমিয়ে পড়েছিল। তো এখন জাস্ট সবে উঠেছে, অমিকে লাঞ্চটা করিয়ে নেবো এই হোটেলেই। তো তারপরে আমরা বেরাবো লাঞ্চ করতে।
তো ব্যালকনিটা তো বেশি সুন্দর কি বলবো, তবে সি ভিউ নয়, একদম সাইড থেকে হালকা একটু সি ফেসিং রয়েছে। তো বেশ বড়ই অনেকটা, গল্পগুজব করার মতোই বেশ ভালোই চেয়ার নিয়ে বসা যাবে এই যা। তো আর এখানে দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। তো আমরা তারপরে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম।
তো এখন আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চের জন্য। তো দেখা যাক কোথায় লাঞ্চ করি। তো বাইরে তো প্রচণ্ডই রোদ।
এখানেই দেখো যা চড়া রোদ, কিছু বলার অপেক্ষা রাখে না, কি আর বলবো। আর ওখানে অমি আর অমির পাপা যাচ্ছে তো একটা কোনো ভালো রেস্টুরেন্টের সন্ধানে আর কি, কারণ দুপুরবেলা তো হয়ে গেছে, রেস্টুরেন্টে যেতে হবে, কিছু লাঞ্চ করতে হবে, তো সেই জন্য ভাবছি কোথায় যাওয়া যায়। তো আজকের এই পার্টের ভ্লগ এখানেই এন্ড করলাম। নেক্সট পার্টের ভ্লগ দেখতে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।